ছোড়া খাদ্য, এটা আমার তো পেট তো খিদা তো এমন খিদা লাগলো, এটা তো আমার পেট ভর্তি হবে না, এটা চাবাই চাবাই খাইলে তো এটা হবে না, এটা ডাইরেক্ট গিলে ফেলছে। বুঝন না কথা? ডাইরেক্ট গিলে ফেললো। এখন ইউনুস আলাইহিস সালাম কোথায় রে? মাছর পেটের ভিতরে। আরে মাছর পেটের ভিতরে তিন অন্ধকারের ভিতরে ইউনুস পয়গম্বর, তিন অন্ধকারের ভিতরে, একটা হলো পানি, একটা হলো কি রাইতর অন্ধকার, আরেকটা হলো সাগর অন্ধকার, আরেকটা হলো কি মাছের পেটের অন্ধকার। তিন অন্ধকারের ভিতরে ঢুকলো ইউনুস পয়গম্বর। কে রক্ষা করতেছে? আল্লাহ। রক্ষা করনে ওয়ালা কেউ নাই। এই তিন অন্ধকারের ভিতরে ইউনুস পয়গম্বর এবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, ওই যে আয়াত আল্লাহ তাআলা বলল যে কি, মানে, بأن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। ইউনুস পয়গম্বর এটা বলতে লাগলেন, আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নাই, আমি আপনার পাক পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ রে, আমি আপনার অনুমতি ছাড়া ভিন্ন দেশে চলে যাইতেছি, এটার ব্যাপারে আমি জালেম, আমি জুলুম করনেওয়ালা, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আপনি আমার তওবা কবুল করে নেন। বুঝন না কথা? ইউনুস পয়গম্বর মাছর পেটত যখন এইভাবে হইতেছে, মাছর পেটর মধ্যে কামড়া শুরু করলো, কামড়। মাছে চিন্তা করলো যে কি ব্যাপার, কি খাইলাম? যারা খাইলাম, এখন আমার পেটত তখন কামড় শুরু হয়ে গেল, দরদ ব্যথা শুরু হয়ে গেল, কি ব্যাপার? আল্লাহ বলতেছে, কেন খালি? পেটর মধ্যে যখন খাইলো, আল্লাহ মাছকে অর্ডার দিল, হে মাছ, আমার ইউনুস পয়গম্বরকে যখন পেটের ভিতর যখন নিয়ে গেলি, তোর দায়িত্ব হলো যে আমার ইউনুস পয়গম্বরকে নিয়ে সারা সাগরকে ভ্রমণ করাইয়ে দে। মাছে বলে, আল্লাহ রে, কি খাইলাম, পেটর খিদেও বললো না, ইয়া আবার খাদ্য আরেকটা দিয়ে দিল আমাকে। ইউনুস পয়গম্বরকে পেটের মধ্যে নিয়ে করার জন্য, ভ্রমণ করার জন্য। বাজার মধ্যে 40 দিন, বাজার মধ্যে যেদিন মারলে এদিন সন্ধ্যা পর্যন্ত একদিন অথবা 3 দিন মাছে বাবু ঘুরে। ওইদিকে ইউনুস পয়গম্বরে মানে ওইটা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তেছে। বুঝেন না, 40 দিন পরে আল্লাহ মাছকে অর্ডার দিল, হে মাছ, আমার ইউনুস পয়গম্বরকে নিয়া সাগরের অমুক জায়গা একটা ক্লিনিক আছে, বুঝন না কথা, একটা ক্লিনিক, এই ক্লিনিকের সামনে যাইয়া কি করে দে? বমি করে দে। বুঝন না কথা, একটা মেডিকেলের সামনে বমি করে দে, মেডিকেল। ও মা রে আল্লাহ, সাগরের মধ্যে কি মেডিকেল আবার? এখানে মেডিকেল কোথায় পাবো? আল্লাহ বলে মেডিকেলের সামনে যাই বমি করে দে। কি মেডিকেল? এরা মেডিকেল হলো যে এই সাগরের মাঝখানে একটা দ্বীপ ছিল, দ্বীপ। দ্বীপের মাঝখানে একটা কদু লাউ গাছ, লাউ গাছ উঠলো, লাউ গাছ। এই লাউ গাছ যেটা উঠলো, এই লাউ গাছটা হলো কি? এটা মেডিকেল। এই মেডিকেলের সামনে যাইয়া আমার ইউনুস পয়গম্বরকে বমি করে দেয়। বুঝেন না কথা? মাছে যাইয়া কি করলো? ইউনুস পয়গম্বরকে বমি করে দিল। এখন ইউনুস পয়গম্বর 40 দিন পরে মাছের পেটের থেকে যখন বের হলো, এমন শরীরগুলি নরম চরম লইট্টা মাছের মতো হয়ে গেল। শরীর লইট্টা মাছ, এবার নরম চরম, লড়াচড়া করতে পারতেছে না বেচারা। বুঝেন না কথা? তই কি হলো? আল্লাহ জিবরাইলের মারফতে হযরত ইউনুস আলাইহিস সালামকে, বাজ রেওয়ায়েতের মধ্যে আছে, আল্লাহ পাহাড়ি ছাগল পাঠাইলো, এই ছাগলের দুধ খাইয়া আস্তে আস্তে ইউনুস পয়গম্বর কি হলেন? শক্তিশালী হলেন। বাকি রইল যেখানে গাছের নিচে, লাউ গাছের নিচে কেন ফেলাইলেন? লাউ গাছটা হলো, এটা হলো কি? মেডিকেল। কিয়া? আর লাউ গাছের নিচে নাকি হনো মশা যে মাছি ঢুকে না, মশা মাছি যায় না, মশা মাছি। আল্লাহ বলছে, ইউনুস পয়গম্বরকে বমি করে দিলে এরপর ওনার শরীরগুলো নরম থাকবে। এই নরম শরীরের উপর যদি কোনো মশা যে মাছি যদি বসে যায়, তাহলে উনি কষ্ট পাবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। এই জন্য আল্লাহ বলেন, ওই লাউ গাছের নিচে যাইয়া বমি করে দাও। বুঝলেন না? আস্তে আস্তে শক্তিশালী হয়ে যাওয়ার পর আবার আল্লাহ তাআলা ইউনুস পয়গম্বরকে নবুয়তের দায়িত্ব দিয়া আবার যান, এরা নিজের কওমদেরকে যাইয়া আবার হেদায়েত করলেন। এরপর তারা ইসলাম ধর্ম গ্রহণ করলো। আল্লাহ বলছে, এইটা, এই যে দোয়াটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এই জন্য আমরা মুসিবতের সময় এই দোয়াটা আমরা কি পড়ি? এটা আমরা পড়িয়া অনেক সময় টাকা পয়সা আমরা নিয়ে নিই।